শীতের ইনিংস শেষের পথে! চলতি সপ্তাহে কত ডিগ্রী বাড়ছে তাপমাত্রা? বড় আপডেট। একাধিক পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্তের জেরে আপাতত থেমে গিয়েছে উত্তরে হাওয়ার দাপট। পাকিস্তান, উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে অসম, উত্তরপ্রদেশ, রাজস্থানের উপর ঘূর্ণাবর্ত এবং বুধবার নতুন পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হওয়ার আবহাওয়ার চরিত্র বদলাচ্ছে। তার প্রভাবেই জানুয়ারির শেষেই ধীরে ধীরে বিদায় নিচ্ছে কনকনে শীত। রবিবার পর্যন্ত শীতের আমেজ থাকলেও সোমবার থেকে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী এক দুদিনে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে মন খারাপের কারণ নেই, ভোর ও রাতে আপাতত হালকা শীত অনুভূত হবে। যদিও সরস্বতী পুজোর পর থেকেই দিনের বেলায় গরমের ছোঁয়া বাড়বে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই শীত বিদায়ের সম্ভাবনা। কলকাতা ও দক্ষিণবঙ্গে বেলা বাড়লে উষ্ণতা বাড়বে, রাত ভোরে থাকবে ঠান্ডা। উত্তরবঙ্গেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী হলেও দার্জিলিং ও পাহাড়ে শীত বজায় থাকবে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদায় বদল চোখে পড়বে। পাশাপাশি সারা রাজ্যেই ভোরের দিকে কুয়াশার দাপট থাকবে, যা বেলা গড়ালে ধীরে ধীরে কমবে।